চট্টগ্রামকে আধুনিক, পরিচ্ছন্ন ও বাসযোগ্য নগরীতে রূপান্তরের লক্ষ্যে সৌন্দর্যবর্ধন কার্যক্রমের উদ্বোধন করেছেন চসিক মেয়র ডাক্তার সাদাত হোসেন। মঙ্গলবার সকালে ৭ নম্বর পশ্চিম ষোলশহর ওয়ার্ডের মুরাদপুর মোড়ে এ কাজের উদ্বোধন করেন তিনি। প্রকল্পের আওতায় মুরাদপুর এলাকা থেকে অক্সিজেন মোড় পর্যন্ত সৌন্দর্য বর্ধনের কাজ বাস্তবায়ন করবে মেসার্স দেলোয়ারা এন্টারপ্রাইজ। মেয়র বলেন, চট্টগ্রামকে গ্রিন, ক্লিন, হেলদি ও সেফ সিটি করতে এই উদ্যোগ। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ এবং অবৈধ দখলমুক্ত শহর গড়ার উপর আমরা জোর দিচ্ছি।
জনগণের সেবকের কাজ হচ্ছে জনগণকে সেবা দেওয়া। এই জনগণের সেবার লক্ষ্যে আজকে এই কাজগুলো আমরা শুরু করেছি। বাণিজ্যিক করণের থেকে বের হয়ে আমরা যদি শহরকে ভালোবাসতে পারি, আমরা যদি গাছ লাগাতে পারি, তাহলে আমরা এই ঈদের পরে মাঝে মানুষকে এই জায়গায় আমরা একটা শ্বাস নিতে পারবো, আমরা আমাদের অক্সিজেন নিতে পারবো, আমাদের বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড গাছ ধারণ করতে পারবো। আমি মনে করি আজকে এই গাছ লাগানোর মাধ্যমে এবং শহর সৌন্দর্য বর্ধনের মাধ্যমে আমরা একটি চট্টগ্রামের যে আমাদের মূল একটা উদ্দেশ্য, একটা clean city, green city, healthy and safe city, এটাকে আমরা এস্টাবলিশ করতে পারব।
তিনি আরও বলেন, নাগরিকদেরও এ কাজে অংশ নিতে হবে। সবাই মিলে এগিয়ে এলে গড়ে উঠবে একটি সুন্দর চট্টগ্রাম। এ সময় উপস্থিত ছিলেন নগর পরিকল্পনাবিদ আব্দুল্লাহ আল ওমর, উন্নয়ন কর্মকর্তা মইনুল হোসেন আলী জয়, প্রকৌশলী জমির উদ্দিন নাহিদ সহ অন্যান্য অতিথিরা। ডেস্ক রিপোর্ট, একান্ত, চট্টগ্রাম।